বিসমিল্লাহ ডেইরী ফার্ম তো বলছি। আমাদের এই মুহূর্তে অসাধারণ পাঁচটি গাভী বিক্রি হয়ে গেল, তিনটা প্রেগনেন্ট আর দুটা বাচ্চা সহ। দেন আমাদের গরু কী দাম বিক্রি করি সবাই বলেন, আমি বলেছি। দেন আমাদের গরু যা পার্সেন্ট দেখেন, এই গাভীরা বংলারা চার দাঁত বয়স। দেখেন আমাদের গরু সাইজ দেখেন, এগুলো বাকি আছে এক মাস। পায়ে খুঁড়া দেখেন, বার দেখেন, মানে কত সুন্দর বার ক্যাটাগরি কিরম দেখেন। আমাদের কোনো এক বিন্দু কোনো লাভই নাই। দেখেন একটা গরু আমাদের কোনো লাভই নাই। দেখেন দর্শক দেখেন ওনাদের সাইজ দেখেন আমাদের গরু। এই গরু সেল করলাম, চার দাঁত বয়স সেটা, আর বাকি আছে এক মাস। গরুর শিং দেখেন, জাত দেখেন। আর একটা দেখেন এই বংলারা আমাদের চার দাঁত দেখেন, ওলানে গেটআপটা কিরম দেখেন, পিছনে ওষা কিরম দেখেন, ভালো একটা গরুর বৈশিষ্ট্যটা দেখেন, গরুর জাত মান কিরম দেখেন। দেখেন এই এই চার দাঁত, এই এই গরু ছয় দাঁত তোমাকে, এই যে এই গরু আমরা দুই দাঁত সর্বোচ্চ পার্সেন্ট দেন। গরুর সিংহা সিংহা দেখেন, দেখেন আমাদের গরুর সিংহা দেখেন, গরু পিছনে ওষার কিরম দেখেন, ডল বড়ি কাকে বলে দেখেন। আমরা আগে টাইম কথা ফিরে করতে পারি না। দেখেন দর্শক দেখেন আমাদের গরুর সিং দেখেন, পিছনে ওষার কিরম দেখেন। এই যে এই গরু এই এরা বাচ্চা দিচ্ছে, ষাঁড় বাচ্চা, ছয় বাচ্চা, চার দাঁত এরা বাচ্চা দিচ্ছে, এরা এরা বাচ্চা দিচ্ছে চার দাঁত, সর্বোচ্চ পার্সেন্টের গরু আমাদের দেখেন। আমরা কি দামে বিক্রি করলাম দেখেন। আপনি সবাই বিক্রি করে গরুর দাম বলে না, কিন্তু বলে না কে, উনি যারা ভয় আছে, লাভ লাগে বেশি লাগে। আর আমরা কি দাম বিক্রি করলাম দর্শক দেখেন, আমাদের গরু পার্সেন্ট ঠিক আছে নাকি দেখবেন, অবশ্যই দেখবেন। দেখেন আমাদের গরু জাত দেখেন, ডবল বডি কাক কয় দেখেন, ডবল বডি কাকে কলে দেয় দেখেন। দেখেন আমাদের গরু এক একটা গরু হাইট দেখেন, কিছু কিছু জায়গা জায়গা ভিডিও করে, হ্যাঁ এমন এমন জায়গা ভিডিও হয়, মানে এতটুকু এতটুকু লোক ভিডিও করে গরু। এবার টাঙ্গাতে কয়েকে দেন গরু কত বড় গরু, ডবল বডি কাকে বলে দেখেন, বডি কাকে বলে দেখেন, কয় ফিট হবে দেখেন, কেউ আবার হাত দিয়ে মাপে দেন গরু কত বড় দেখেন। তো অবশ্যই দেখবেন, ভালো গরু কিনবেন, দর্শক কিনবে। যখন আপনার বয়স্ক গরু, যারা নতুন খামার নতুন উদ্যোক্তা তাদের জন্য ভিডিও। যারা নতুন খামার করবে তারা গরু চার দাঁত ছ দাঁতের গরু কিনবেন, দুই দাঁতের গরু কিনবেন, চার দাঁতের গরু কিনবেন। আর যারা পাকা খেলোয়াড় উনিরা বুড়ো গরু কিনবে, আট দাঁতের গরু কিনলে সমস্যা নাই, এক বেন খেয়ে পরে বেনে কোথা কাছে দিয়ে দিবি, সমস্যা নাই। যাই নতুন লোক তাই কি করবে, তার লস হবে, কিন্তু বোঝে না, শোনে না, একদমে গরু কেনে। তো অবশ্যই বয়স্ক গরু, বুড়া গরু ওই কম দামে পাওয়া যায় সেইভাবে কিনবেন। আমাদের বংনারা সেল করলে দেখেন, আমাদের আমাদের একটা বংনার ডিজাইনটা দেখেন, মাজা দেখেন কিরকম, মশলা কিরকম দেখেন, লেজটা লেজ কিরকম কিরকম খাটো কিরকম দেখেন, ভালো একটা গরুর সিস্টেমটা দেখেন, লেজটা কিরকম দেখেন দর্শক দেখেন। এই গরু আমরা সেল করলাম দেখেন, এক একটা গরু আমাদের লেজ দেখেন, আর পিছনে ওষার কিরকম দেখেন, পিছনে ওষার কিরকম দেখেন, আর আমরা পাতলা কিরকম, একটা পাতলা দেখেন। আমাদের প্রতিটা গরুর ডিজাইনটা দেখেন, প্রতিটা গরুর ডিজাইনটা দেখেন, আর প্রতিটা গরুর চার দাঁত করে বয়স দেখেন। অবশ্যই দেখেন দর্শক দেখেন, দেখেন এই গরু বিক্রি করলাম চার দাঁত, আর বডি কাক করে দেখেন, গরু ওই টাঙ্গে তুই হাঁটানো ভিডিও করবেন না কোনো সময়, গরু দেখতে ছাড়া দেওয়া সেগুলো দেখবেন। আর গরু মাথা উঁচু করলে অন্যরকম লাগে দেখতে। দেখেন এগুলো বিক্রি করছি সালেক বলছে বিশ কেজি, সকাল বিকাল বিশ কেজি, তখন ডবল বডি কাকে বলে দেখেন জাত। আর বুড়া গরু কিনলে আমরা কম দামে কিনে কেনা যায় বুড়া গরু। অবশ্যই এরকম ভালো গংনা কিনে যদি আমরা কিনে নিই, এরকম আরো অনেক গংনা আমাদের ঘরে আছে, দেখবেন, আসে শুনে নেবেন। আর অবশ্যই গরু আপনারা কিনবেন, নিজেরাই মোবাইলে ইউটিউবে দেখে গরু কিনবেন না। কি জন্য এ স্যার আমার গরু ভিডিও দেখে, এ স্যার উনি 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 অভিজ্ঞতা লোক, ডাক্তার মানুষ, উনি অভিজ্ঞতা আছে দেখে উনি কিনছে। উনি আসি উনি আমাদের সব ব্যাংকে টাকা সব টাকা আমাকে এই গরু সেল করছে, সব টাকাই আমাকে ব্যাংকে ব্যাংকে দিয়ে দিচ্ছে সব টাকাই।
চুপ করো।
তাই এই গরুগুলো আমি বিক্রি করলাম চোদ্দ লক্ষ টাকা, গাড়ি ভাড়া আমাদের ফ্রি। কিশোরগঞ্জ যাচ্ছে, কিশোরগঞ্জ পাঁচটা গরু। দেন আমাদের গরু ঠিক আছে দাম দর, আমাদের গরুর দাম দর ঠিক আছে নাকি দেখেন দর্শক। অবশ্যই আপনারা দেখবেন, যদি গরু ভালো লাগে আমাদের যদি আসবেন, যদি ভালো লাগে আমাদের প্রতিষ্ঠানে অবশ্যই আসবেন বিসমিল্লাহ ডেইরি ফার্মে। আমাদের বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এরকম অনেক বংনা গাভী যাই আমরা নেবেন, যাদের দেখো অভিজ্ঞতা আছে তারা আর তাদের গরু কেনার সমস্যা নাই। বিভিন্ন জায়গাতে গরু বিক্রি হয় কম দামে। এই লাভি আছে, গলায় ঝুল আছে, কান বড়, এই যে শিং চাচা। অবশ্যই বলবো আপনাদের গরু যে জাতে কিনবেন প্রতারণা না হয় ভালো, দেখা যাচ্ছে এই শিং দিয়ে কিনবেন। আর যার অভিজ্ঞতা আছে তাকে দিয়ে গরু কিনবেন, যার অভিজ্ঞতা নাই আপনি মোবাইলে ইউটিউবে গরু কিনবেন না, আমার গরু কিনবেন না। মানুষ গরু বিক্রি করার জন্য অনেক গল্প করবি, আমরা তাদের টাকা বন্ধ হয়ে থাকে, তারপর আপনি যাই আপনার মোট চালান শেষ হয়ে যাক। তো অবশ্যই আপনি দেখে শুনে কিনবেন, আর অবশ্যই দেখে শুনে কিনবেন, জাত মান পারছেন আমাদের গরু ঠিক আছে নাকি, প্রতিটা গরু সেভাবে দেখে শুনে কিনবেন। দেখা যাচ্ছে ওই গরু আমাদের কোন জায়গায় গেল ঠিকানা সবই আমি বলে দিচ্ছি, কি আমরা ওই জায়গাতে দেখবেন, ওই এলাকাতে গরু দেখবেন আমাদের গরু ঠিক আছে নাকি, দাম মান ঠিক আছে, দাম ঠিক আছে নাকি। এগুলো বড় গরু মোবাইলে অত ভালো বোঝা যায় না দর্শক, এগুলো গরু অনেক হাইট, ডবল বডি কাকে বলে দেখেন, অনেক হাইট। তার গরুর পাশে মনে হয় অসার কিরম দেখেন, আর এগুলো দেন চামড়া পাতলা কিরম দেখেন, একবার একবার কাগজ আমার প্রতিটা গরু দেখেন চামড়া কিরম পাতলা দেখেন, আর লেজটা যেন খাটো কিরম দেখেন। প্রতিটা গরু করে লেজটা যেন একবার খাটো। অনেক লোকের গরুর লেজ হলো বড়, লেজ মোটা, ওরা হাতে দেখায় এ খাটো, তাই খাটো দেখেন লেজের সাইজ সিস্টেমটা দেখেন কিরম, যে ভালো একটা গরু এগুলো এই লেজের গোড়া থেকে খুবই মোটা, আস্তে আস্তে চিকন হয়ে যাবে। কত সুন্দর শেপ দেখেন, কত সুন্দর শেপ দেখেন। আর গরুর পশম একবার চিকন, গরুর পশম একবার চিকন দেখেন, একবার চামড়া পাতলা দেখেন, একবার দেখেন চামড়া লেজটা খাটো কিরম দেখেন, লেজটা চিকন কিরম দেখেন দর্শক, একবার চামড়া পাতলা দেখেন। আমাদের গরু একবারে চামড়া কোনো পাতলা। তো অবশ্যই দেখেন এগুলো গরু বিভিন্ন জায়গাতে বিক্রি হয়, এই একটু না দেখা যায় আপনি গরু টাইঙ্গা থেকে এই গরু হাঁটাবে, এগুলো নানান জাত গরু বিক্রি হয় মনে করেন সাড়ে তিন লাখ চার লাখ। তা আমরা অত দামে বিক্রি করিনি, এই পাঁচটা গরু বিক্রি করছি চোদ্দ লক্ষ টাকা, চোদ্দ লক্ষ টাকা টাকা। তা অবশ্যই এরকম আমাদের অনেক হাই কোয়ালিটির ভালো ভালো বংনা আছে, কি আমরা দেখা যাচ্ছে সেকেন্ড ব্যান্ডে গরু আছে, যারা আট দাঁতের গরু নেবেন, আট দাঁতের গরু আছে, তা আট দাঁতের গরুগুলো যারা নেবেন আমাকে বিশেষ করে কেনা কেনা যাবে না। আমি যে অভিজ্ঞতা যার আছে, যে অভিজ্ঞতা লোক, অভিজ্ঞতা লোক নিয়ে আসবেন, মোবাইলে গরু কিনবেন দাঁত দেখে। অবশ্যই যারা নতুন উদ্যোক্তা এগুলো চার দাঁত ছয় দাঁত ছাড়া গরু কিনবেন না, দাঁত দেখে কিনবেন, দাঁত ছাড়া গরু গরু কিনবেন না, তাহলে দাম দাম দর ঠিক হবে। দাঁত দেখে তো মনে কি। হ্যাঁ এই আশিক, এই গরু দাঁত দেখে দাও, গরু দাঁত দেখে দাও, জানে এত বড় বড় গরু গরু দেখেন, দাঁত দেখে দাও, দাঁত দেখে দাও, এই আসো, এই
আটকা আটকা আটকা। এই মরে এই মরে এই মরে এই মরে এই মরে এই
এদিক তোলা নেবো।
আরে এই কাছে কাছে আছে।
দেখো,
গরু এমন কোন ঘরে কোন দেন যায় আর দেন কি
এই ছাগলে খিল, এর দুটা খিল দেখেন, এমন দুই খিল, এমন দুই খিল দেখেন, ছাগলে ছাগলের দাঁতের মতো দুই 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 দাঁত, দুই দাঁত দেখেন, চার দাঁত। এটা দেখাও, দেখেন দেখেন গরু দাঁত দাঁত দেখেন, এই যে দেখেন, এই দুই দাঁত না, দুই দাঁতের দুই দাঁত দেখেন, এই দুই দাঁত ছাগলের দাঁত, দুই দাঁত, এটা দুই দাঁত। আচ্ছা দাও, এটা দেখো দাঁত দেখো, বয়স দেখা, দেখেন, এই দেখেন এর চার দাঁত, এই ছাগলের দাঁত দুটো দেখেন, এক দুই তিন চার, চার দাঁত। ওই দেখো, আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, এরও চার দাঁত দেখেন, দেখেন ছাগল দাঁত, ছাগলের দাঁত, ছোট ছোট দাঁত, অনেক লোক দাঁত চেনে না, ছাগলের দাঁত ছোট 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 দাঁত, এটাই হচ্ছে দাঁত, আর বড় দাঁত হলে চার দাঁত। আর অবশ্যই দেখবেন, তুমি ঠিকানা কম, ঠিকানা। আর আপনি অবশ্যই দেখবেন আমাদের গরুর পায়ের খুঁড়ো খুঁড়ো দেখেন, পায়ে মেলা গরু পায়ে গাঁট থাকে ফুল, ওই পায়ের পিছনে গাঁট থাকে ফুল, মেলা গরু পায়ে খুঁড়ো থাকে বড়, দেখেন ঘোড়া খুঁড়ো কত সুন্দর খুঁড়ো দেখেন। আমাদের গরু পায়ে দেখেন কোনো স্পট আছে না, কোনো স্পট দেখেন দর্শক দেখেন, কোনো গরু আমাদের স্পট আছে না দেখেন, কোনো গরু স্পট নাই দেখেন, খুঁড়ো কত সুন্দর খুঁড়ো দেখেন। এই দেখেন, এই আমাদের ঠিকানা দেখেন,
কদিন অমুক
দেখো এই গাইলো দাও, দেখো দেখো
আসসালামু আলাইকুম। গাভীগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করেছেন ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ মামুন স্যার, নন্দীপাড়া, উলুখোলা, করিমগঞ্জ, কিশোরগঞ্জ।
ঠিক আছে রমজান, ঠিক আছে, আসসালামু আলাইকুম।